হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা আমার নিয়মিত ভিডিও দেখো সবাই জানো 1xBet-এ আমি অনেক দিন ধরে আছি। তোমাদের সাথে 1xBet সম্পর্কে অনেক কিছু কথা শেয়ার করে থাকি। এই গেমে কিভাবে টাকা পয়সা ইনকাম করা যায়, কোন গেম খেললে পরে কীরকম সহজ, কোন গেমটা তোমরা হচ্ছে বেশি টাকা পয়সা ইনকাম করতে পারবা, কোন গেমটা কঠিন কিংবা সহজ, এই সব খুঁটিনাটি, যে কোন গেমে কত টাকা বাজি ধরা যায়, নিয়ম কানুনগুলো, এইসব সম্পর্কে তোমাদের সাথে হচ্ছে কথা বলে থাকি। তো যারা যারা হচ্ছে 1xBetটা খেলার জন্য চিন্তা ভাবনা করছো, তারা নিশ্চিন্তে এই গেমটা হচ্ছে তোমরা হচ্ছে খেলতে পারো। এই প্ল্যাটফর্মটা একদমই বিশ্বস্ত, এখানে টাকা পয়সা চুরি হওয়ার যাওয়ার দিবে না, মাইর যাওয়ার কোনো চান্স নেই। তোমরা 100% বোনাস পাবা। আর যারা হচ্ছে নতুন অ্যাকাউন্ট খুলবে অবশ্যই ফার্স্ট ডিপোজিটে আমার promo code TIGERBET77 use করো। আমার প্রোমো কোডটা ব্যবহার করলে তোমরা বোনাস পাবা। তো চলো দেখি আজকে কোনো একটা কোন গেম খেলা যায়, সেই গেম সম্পর্কে তোমাদের সাথে কথা বলি। তো আগে মেনুতে যাই, তারপর 1xBet, এখানে মোর অল গেমস, এখানে যত গেমস আছে সব আছে ভাই। আমার মনে হয় আমার সারা জীবন খেললেও শেষ করতে পারবো না এত গেম। এই যে গ্র্যান্ড থিফট অটো স্লট, মানে GTA, দেখি গেমটা কিসের, ভাইস সিটি টাইপের গেম হবে এটা। নিয়মটা একটু দেখে আসি। Place a bet, the initial stake is determined before the start of a game. The maximum stake is 14,087.28 BDT টাকা আর কি, and the maximum stake is 20 টাকা, মানে তোমরা হচ্ছে সর্বনিম্ন 20 টাকা, সর্বোচ্চ হচ্ছে 14,087 টাকা এখানে হচ্ছে বাজি ধরতে পারো। If you get a winning combination, your stake will be multiplied by the odds shown in the table. আচ্ছা, if you have no match, you lose and the game is over. আচ্ছা, যদি আমি কোনোটা ম্যাচ না করতে পারি তাহলে আমি লস খাবো এবং গেমটা শেষ হবে।
ঠিক আছে, এখানে হচ্ছে সর্বনিম্ন 20 টাকা, আমি সর্বনিম্ন থেকে শুরু করব। দেখো এখানে আমার গুলি হচ্ছে দুইটা মিলছে, মাঝখানে একটা মিলে না, সেম। এখানেও মিলে নেই। তো এইটা গেমটা হচ্ছে তোমাদের হচ্ছে GTA এর যে গেমের মধ্যে যে হাতিয়ার টাতিয়ার যেগুলো থাকে মোটামুটি ওই টাইপের একটা ভাইব দিছে। যে এই দেখো 80 টাকা জিতে গেছি ভাই, 20 টাকা 80 টাকা কে দেয় বলো? আমি যদি 100 টাকা লাগাতাম তাহলে হচ্ছে 4 গুণ 400 টাকা, 4 না এখানে হচ্ছে 4 কে 4। তো এখানে GTA এর হচ্ছে তোমার গেমের যে অস্ত্রগুলো, মানে অস্ত্রগুলো দেওয়ার মতো একটা ইয়া রাখছে। এই যে দেখো আবার 100 টাকা, 20 টাকা 100 টাকা, 180 টাকা, মোট 40 টাকা জিতে গেছি। 30 টাকা আসছে, 10 টাকা লাভ আসছে শুধুমাত্র এই কন্টেইনারে। বুম, ফুটে গেছে তালের। তো GTA গেমের যে ইয়া টুলসগুলো আছে হয়তো বা ওগুলা দিয়েই, মানে এগুলো হচ্ছে তোমার হচ্ছে প্লেসে বেড দিবা, তারপর এখানে হচ্ছে তোমার হচ্ছে মিলানো লাগবে। তো এখানে মিললে পরে হচ্ছে তোমরা বোনাস পাবা, টাকা পয়সা পাবো ওইভাবে। এই যে তেমনি দুই সাইডে এই ম্যাজিক বন্দুকটা যদি দুই সাইডে গিয়ে যদি থাকে তাহলে হচ্ছে 80 টাকা, আর দুইটা যদি পাশাপাশি থাকে তাহলে 100 টাকা, আর যদি তিনটা পরে যে কত টাকা দিবে সেটা বলতে পারছি না। 90 টাকা, 135 টাকা শুধুমাত্র একটা কন্টেনারে। ভালোই। 90 টাকায় 450 টাকা গাইস, জাস্ট ইমাজিন করো, 90 টাকা 450 টাকা পাইছি।
তো গাইস যাই হোক, গেমটা খেলতে পারো, গ্র্যান্ড থিফট অটো GTA। আর GTA খেলে টাকা পয়সা আর্ন করা যায়, এটা তো বেশ ভালোই মজাদার গেম। তো সবাই গেম খেলো আর টাকা পয়সা আর্ন করো, ঠিক আছে? আর আমার PROMO কোডটা ব্যবহার করো, TIGERBET77। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।